أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله. وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا। মহান আল্লাহ তাআলার ঘোষণা পবিত্র কোরআনের সূরা বনী ইসরায়েলের 80 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন যে বলুন হে নবী, আপনি আমাকে প্রবেশ করান সত্যরূপে এবং বের করান সত্যরূপে এবং আমার জন্য আপনি নিযুক্ত করুন আপনার পক্ষ থেকে রাষ্ট্রীয় সাহায্য। তো আলহামদুলিল্লাহ, এইটাই প্রত্যাশা মহান আল্লাহ তাআলার এই আয়াতের শিক্ষা যে আজকে বিদায়ের একটাই প্রত্যাশা যে আজকে আমাদের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়ের এই ধরনের ব্যবস্থাপনা এবং সম্মানিত সিও মহোদয়ের উপস্থিতিতে আজকে যে আয়োজন, আলহামদুলিল্লাহ এই ধরনের অসাধারণ আয়োজনের জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি ক্যান্টনমেন্ট হাই স্কুল পরিবারের সকল সদস্যকে। এজন্য আমি আসলে এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। বিদায় বেলা অনেক কথাই ছিল, তো গুরুত্বপূর্ণ দুই একটি কথা বলে শেষ করছি ইনশাআল্লাহ। 2017 সালে আমি ওই অত্র প্রতিষ্ঠানে যোগদান করি। দীর্ঘ 7 বছরে আমি এই প্রতিষ্ঠানকে একটি নিজের পরিবার মনে করতে পেরেছি। চাকরি শুরুর এক বছর আমার খুব কষ্ট হয়েছিল এই প্রতিষ্ঠানে, যে দীর্ঘ এই প্রতিষ্ঠানে আমার পরিবার এখান থেকে অনেক দূরে অবস্থান করছে, কিন্তু এই ক্যান্টনমেন্ট হাই স্কুল পরিবারের যারা আমার সহকর্মী ছিলেন, শিক্ষার্থী, সবাইকে আপন মনে করে মনে হয়েছে এই স্থানটা আজকে ছেড়ে অনেক কষ্ট হচ্ছে। সকল সহকর্মীর কথা আলাদাভাবে বলার সুযোগ নাই, যদি সুযোগ থাকতো ইনশাল্লাহ চেষ্টা করতাম। বিশেষভাবে কয়েকজন স্যার আমার একেবারে শুরুর দিকে, জনাব মামুন স্যার, সুজা স্যার এবং আমিরুল স্যার আমার একেবারে প্রথম যোগদানকালীন সময় যে সহযোগিতা করেছেন, এটা আসলে ভোলার মতো না। আমাকে নিজের একেবারে আপন মনে করে আপন ভাইয়ের মতো যে সহযোগিতা করেছেন, এটা আসলে কৃতজ্ঞতা জানার ভাষা নাই। আজকে এই কথাটা বলার সুযোগ পেয়েছি। তো আশা করছি যারা নতুন যোগদান করবে সকল স্যারকে স্যার এভাবে বরণ করে নেবেন ইনশাআল্লাহ। এবার আমি শিক্ষার্থী দু একজনের কথা বিশেষভাবে বলতে চাই। আসলে শিক্ষার্থীদের দিয়ে আমাদের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় এই কথাটাই বলেছেন বারবার যে শিক্ষার্থীদের মাধ্যমে আমাদের পরিচিতি। শিক্ষার্থীদের যদি আমরা গঠন করি, তাদের নৈতিকভাবে যে কোনোভাবে আমরা তাদেরকে সর্বোচ্চ উন্নতি করতে পারি, তাহলে এটি আমাদের সার্থকতা। বিশেষ করে আমাদের অত্র প্রতিষ্ঠান অনেক শিক্ষার্থী আমার বিশেষভাবে মনে পড়েছে, অনেকে বিদায় হয়ে গেছে। বর্তমানে বিশেষ করে নবম দশম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থী যারা হয়তো এখানে উপস্থিত আছে, অনেকেই ছিল, তাদের আমি নামটা উল্লেখ না করলেই নয়, তাদের লেখাপড়ার প্রতি যে আগ্রহ, আমরা আমাদের স্টাফ রুমের সহকর্মীদের সাথেও এই বিষয়ে কথা বলেছি, এটা আমার অনেক ভালো লেগেছে এবং আমি যে কোনো প্রতিষ্ঠানে যাই এটা আমি মনে করি এটা একটা উৎসাহ। তার মধ্যে দশম শ্রেণী শাপলা শাখা, এখানে আছে উপস্থিত মনে হয় মুমতাহিনা মিথিলা আছে, ঐশী, আরও অনেকেই আছে। তারপরে বকুল শাখার ঐশী, চৈতি, নবম শ্রেণী ইমতিয়াজ, তামিম, এরকম অসংখ্য শিক্ষার্থী। আমি এদেরকে আসলে এদের পড়াশোনার যে আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা, এটা সকল শিক্ষার্থীর জন্য নতুন কারিকুলামে তোমরা যদি ভালো করতে চাও ইনশাআল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ এই অত্র প্রতিষ্ঠান আমাকে অনেক সুযোগ করে দিয়েছে। শিক্ষকতার পূর্ণতার জায়গা আলহামদুলিল্লাহ আমি যশোর ক্যান্টনমেন্টে এসে পৌঁছেছি। আমি আমার শিক্ষকতার জীবনের আলহামদুলিল্লাহ প্রধান পরীক্ষক হিসেবে চাকরির 10 বছরের মধ্যে আমার সুযোগ হয়েছে, কিন্তু মাস্টার ট্রেনার হিসেবে আমার একটা খুব আগ্রহ ছিল। তো আমাদের বর্তমান প্রধান শিক্ষক মহোদয় অনেক সহযোগিতা করেছেন, যার কারণে আমি তিনবার আমাদের আরও তিনজন সহকর্মী আমার সাথে, ফেরদৌসুল আলম স্যার, আজিমুদ্দিন স্যার সহ আমরা এই মাস্টার ট্রেনার, অর্থাৎ উদ্দেশ্য ছিল আমাদের এই ক্যান্টনমেন্ট হাই স্কুলকে পুরো যশোর নয় সারা দেশে পরিচিত করা ইনশাল্লাহ। সেই চেষ্টাটা আমার খুব আবেগ, এই দিক থেকে আমার ভালো লেগেছে যে বাকি যারা আছেন আলহামদুলিল্লাহ অনেক দক্ষ শিক্ষক ইতিমধ্যে জয়েন করেছেন। আমার সহকর্মী একজন দাউদ পাবলিক থেকে আমার একই সাথে যোগদান করা খায়রুল বাশার স্যার, আমরা একই সাথে জয়েন করেছি, স্যারের কাছ থেকেও বিদায় নিয়ে যাচ্ছি, কিন্তু স্যারদেরকে রেখে যাচ্ছি এক জায়গায় যারা এই স্কুলকে সারা যশোরে, সারা দেশে, বিশ্বে পরিচিত করাবেন এবং শিক্ষার্থীদের মাধ্যমে। এটা আমি প্রত্যাশা করছি, এই দোয়া করছি সবার জন্য। আমাদের এবার সহকারী প্রধান শিক্ষক মহোদয়ের কথা বলবো। স্যার আসলে স্যার আমাদের কর্মকর্তা মনে হয়নি, স্যার আমাদের সহকর্মীর মতো আচরণ করেছে, সবসময় স্যার সম্বোধন করেছেন, যে কোনো প্রয়োজনে স্যার আমাদের অত্যন্ত সহযোগিতা করেছেন, এই জন্য স্যারের কৃতজ্ঞতা জানার ভাষা নেই। আর প্রধান শিক্ষক মহোদয়ের কথা বললে শেষ হবে না, শুধু স্যারের কাছে একটা দোয়া প্রত্যাশা করছি যে শিক্ষকতার পূর্ণতা, স্যার বারবার বলে যে স্যারের শিক্ষকতার পূর্ণতা কানায় কানায় পরিপূর্ণ হয়েছে এবং প্রধান শিক্ষক পদে আসীন হয়েছেন। তো আমাদের শিক্ষকতার পূর্ণতাটা যেন আমরা ধরে রেখে যেন আমরা সামনে সুস্থতার সাথে আমাদের এই দায়িত্বটা, মহান দায়িত্ব পালন করতে পারি, শিক্ষার্থীদেরকে আমরা সেভাবে গঠন করতে পারি নৈতিকভাবে, এই প্রত্যাশা করছি, এই দোয়া প্রত্যাশা করছি সবার কাছে। আর সম্মানিত সিও মহোদয় স্যারকে আমি বিদায় সাক্ষাতে অল্প এই কথাটাই বলেছিলাম যে স্যারকে অল্প সময় পেয়েছি, কিন্তু স্যারের সাথে যে বিনয়, স্যার আমাদের যেভাবে মূল্যায়ন করেছেন আসলে সত্যি মনে রাখার মতো। আমার খুব এটা আসলে নিজের কাছে খারাপ লাগছে যে স্যার রেখে এখানে স্যারের হয়তো পেলে স্যারের কিছু কথা আমার এখনো মনে হয়, স্যারের প্রথম আমাদের যোগদান উপলক্ষে যে কথাগুলো বলেছেন শিক্ষার্থীদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে যে কথাগুলো, এগুলো আসলে আমাদের চলার পাথর, একজন শিক্ষক পরিপূর্ণতার জায়গা থেকে এই পাথর, এটা আমার মনে থাকবে ইনশাআল্লাহ। স্যার আমার জন্য দোয়া রাখবেন। তো পরিশেষে আমার এই শিক্ষকতা এই প্রতিষ্ঠানে অবস্থানকালীন সকল সহকর্মীর কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আন্তরিকভাবে আমার কোনো ভুল ত্রুটি আপনাদের কাছে চোখে পড়ে অবশ্যই আমি চেষ্টা করবো শিক্ষকতার জায়গা থেকে এই ভুলগুলো শুধরানোর জন্য ইনশাআল্লাহ, যাতে পরবর্তী কর্মস্থলে আমি ঢাকায় যে কর্মস্থলে যাচ্ছি সেখানে আরও সুন্দরভাবে আপনাদের দোয়া নিয়ে চাকরি করতে পারি। আর শিক্ষার্থীদের পাঠদানের ক্ষেত্রে যদি আমার ঘাটতি, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, হয়তো আমার চেষ্টাটা ছিল অনেক, কিন্তু তোমাদের সেভাবে পাঠদানের সুযোগ হয়তো হয়নি, এজন্য আমি তোমাদের কাছে দুঃখ প্রকাশ করছি। সেই ক্ষেত্রে যদি এটা ক্ষমা সুন্দর দেখার জন্য শিক্ষার্থীদেরকেও বলছি, তোমরা আমার জন্য দোয়া করবা এবং যারা আজকে বিদায় হয়ে যাচ্ছেন সবার জন্য সেই দোয়া প্রত্যাশা। আসলে এই দোয়াটাই তোমাদের জন্য, আমাদের পক্ষ থেকে তোমাদের দোয়া এবং তোমাদের পক্ষ থেকে আমাদের দোয়াটাই সর্বোচ্চ, এটাই প্রত্যাশা বিদায়ের সময়। তো যাই হোক, সর্বশেষে আবারও বলছি, এই আজকের এই সুন্দর আয়োজন আমাদের এই প্রধান শিক্ষক মহোদয়ের পরিকল্পনা এবং ব্যবস্থাপনা এবং আমাদের সম্মানিত সিও মহোদয়ের উপস্থিতিতে এভাবে এরকম বিদায়, আমি চাকরি জীবনে এই প্রতিষ্ঠান অনেকে দেখেছি যে বরণও আনুষ্ঠানিকভাবে হয়নি, বিদায় হয়নি, কিন্তু এইরকম একটা সৌভাগ্য একটা পেয়েছি, এর জন্য আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি স্যারের কাছে, আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বিশেষ সিও মহোদয় স্যার আজকে উপস্থিত থেকে আমাদেরকে ধন্য করেছেন এবং স্যারদের সবার কাছে দোয়া প্রত্যাশা করছি এবং শিক্ষার্থী সবাই আমাদের জন্য আন্তরিকভাবে দোয়া করবা, আমরা যেন আমাদের এই মহান দায়িত্ব পালন করে আমাদের এই শিক্ষকতা জীবনকে আমরা সর্বশেষ পর্যায়ে উপনীত হতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।